আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে ব্লগ ভিডিওতে কি কি করছি, কি কি খাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। চলেন। আমরা গাড়ির জন্য অপেক্ষা করতেছি, তো গাড়ি পাচ্ছি না, অনেকজন যাচ্ছে তো এই জন্য গাড়ি পাইতাছি। আমরা গাড়ি দিয়ে চড়ছি, অবশেষে একটা গাড়ি পাইছি। এখন আমরা যাচ্ছি, মানে খুবই এক্সাইটেড লাগতেছে, মানে যেখানে যাবো আপনাদের সারপ্রাইজ দেখাবো কেমন জায়গা। মানে আমি এখন পর্যন্ত দেখি নাই, শুধু ফোনেই দেখি আর শুধু মানুষের মুখে শুনি, কিন্তু আমি নিজে চোখে কোনোদিন দেখি নাই। তো আজকে ফার্স্ট টাইম দেখবো। দেখেন এই যে সাইডে মানে নদী, মানে ভীষণ ভালো লাগতেছে। মানে আমি কিন্তু একটু অসুস্থ, কিন্তু তারপরেও বের হয়েছি মনটাকে ফ্রেশ করার জন্য। তবে যাই বলেন না কেন, মন যতই খারাপ থাক, মানে বাহিরে প্রকৃতি যদি দেখেন মন এমনি ভালো হয়ে। সে গাড়ি থেকে নামলাম, মানে নাইমি আমার এত ভালো লাগতেছে। দেখেন কালাই শাক, কালাই শাক এগুলা রান্না করি ভেজে এন্দে বেড়ে খাবো আমরা, বুঝছেন?
আমি তুলে খাবো,
আমরা এন্দে বেড়ে খাবো, কত ভালো লাগতেছে দেখেন। এই দিন একটা গানের একটা ভিডিও বাই করি, গানের ভিডিও বাই কর নাই।
আওয়ার সময় করে নি।
অবশেষে যে আমরা নদীর কাছে আসছি, মানে প্রচুর বাতাস, মানে এখন কিন্তু শীতের দিন, আবার বাতাসও, মানে গরমও না, মানে শীত না, মানে এত ভালো লাগতেছে, মনে হয় যে পাখির মতো ডানা মেলে উড়ি। এই যে সামনে পানি, এখন জুতা খোলা লাগবে, কি ভেজাল, জুতা খোলা পড়া খুব কষ্ট, কিন্তু কি করব গাইস, তারপরে ভীষণ ভালো লাগতেছে। নদী পার হচ্ছি।
আমার শেষ হয় না।
আপনার কাছে দাও জুতাটা, হ্যাঁ আপনার কাছে দাও, হ্যাঁ ক্যামেরা ধরো
ফালাস না জানো। আমি জানি, খারাপ তুমি।
হাতে নিয়ে পড়তেছ।
হ্যাঁ,
এই যে পানি, পানিতে জানি ফোন পড়ে না গো, কি সুন্দর পানি। এই কাপড় ভিজিস না,
তারপর দেখছি আমার এ আম্মু, আমার তো ভিজাই গেছে গা।
ভালো লাগতেছে। পানিগুলো অনেক চকচকা আছে, হ্যাঁ মনে হয় যে সমুদ্র।
এ আম্মু, আমার আমি ভিজাই গেছি গে,
আসো আসো আসো।
আমি ভিজাই গেছি গে, কিন্তু আরাম
আল্লাহ, অবশেষে সমুদ্র সৈকত পার হইলাম।
সৈকত না শৌকত।
সৈকত, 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 সৈকত।
আম্মু, আমার তো ভিজাই গেছে।
এখন আবার জুতা পরতেছি। আল্লাহ গো, জুতা পরা খুবই কষ্ট।
নৌকায় যাই, নৌকায় যাই দুইটা।
আল্লাহ, অবশেষে জুতা পরলাম। এ দেখেন চাচারা কত কষ্ট করতেছে গো, চরে থেকে জিনিস আনতেছে। চাচা খুব কষ্ট হইতেছে বুঝি। আহারে কত কষ্ট, দেখেন চরের মানুষ কত কষ্ট করে। এই যে দেখেন বিশাল বিশাল নৌকা, নৌকায় চড়তে মন চাইতেছে কিন্তু ভয় করে যদি পইরা যায়। সাঁতার পারি অবশ্যই, কিন্তু বাচ্চা কাচ্চা আছে, এই জন্য ভয়ে চললাম না। পাহাড়ে উঠতেছি, উঠতে উঠতে হাঁপাই গেছি।
আল্লাহ, খিদা লেগে গেছে গো, যেটা খাই আইছি পেটের মধ্যে।
খাবার।
এই কয়টা খাবার আনছি, এই কয়টা খাবার আমার পেট ভরতো, আরো আছে ব্যাগে, বুঝছেন?
আনো আমি
সাদা সাদা কালা কালা কি সুন্দর ফুল ধরছে গাছে। একটু গান গাইলাম, বুঝছেন? মাঝে মাঝে গান গাইতে হয়, তাহলে মনটা ভালো থাকে। আপনারা কি বুঝবেন? আর এগুলো হচ্ছে বাদাম, বাদাম, ঠিক আছে? এগুলো বড় হইলে তুলবো, লোকেরা শুকাবো, সেগুলো ভাজি করবো, সেগুলো যে আমরা দশ টাকা বিশ টাকা করে কেনা খাই, বুঝছেন?
ওই রাস্তাতে ঘুমি না, ওই রাস্তাতে ঘুমি না আমি। হ্যাঁ,
কি হয়েছে? সবাইকে মিলে
হুম,
পানিগুলা কি সুন্দর লাগতেছে, হ্যাঁ মনে খাই ফেলাই, নয় গোসল করি।
তোমার পেটে জায়গা হবে না।
আর তা অবশ্য ঠিক। দেখেন গাইস, ইয়েলো কালারের ফ্লাওয়ার ভীষণ ভালো লাগতেছে। এটা হচ্ছে ব্লু কালারের ফ্লাওয়ার। আর কি আছে
পাতা।
শোনেন গাইস, আমি কিন্তু প্লাস আমি কিন্তু শুদ্ধ ভাষাও বলতে পারি, কিন্তু সব সময় মানে আমার আঞ্চলিক ভাষা বলতেই ভালো লাগে, যেমন আমু, জামু, খামু, দামু, ঘুরমু, বেড়াবো, এইগুলা। আর যার সাথে যা বলতে হয় কি, যেমন আসবো, খাবো, যাবো, ঘুরবো ইত্যাদি আর কি। আমি কিন্তু সব ভাষায় কথা বলতে পারি, বুঝছেন? আপনারা মাইন্ড করবেন না, আমি অনেক সময় আঞ্চলিক ভাষাও ব্যবহার করব, অনেক সময় শুদ্ধ ভাষা ব্যবহার করব, তো নো বাজে কমেন্ট, ঠিক আছে? Hello, how do do, how are you? আহা, কি সুন্দর ছোট ছোট বাচ্চা দেখেন বস্তা নিতেছে, একটু দুষ্টামি করলাম। এই যে কত বাদাম বুনছে, কত বাদাম বুনছে, বাদাম কয়দিন পরে বাদাম এগুলো তুলবো।
ওই যা মাইতাছে, ওই যাইছে।
আর যে এই পাশে খালি কালার শাক, মনে হইতেছে তুলি, কিন্তু সময় নাই, চলে যেতে হবে, আবার অনেক দূরে আসছি। অবশেষে আমরা যেখানে যাচ্ছি তার কাছাকাছি আইসা পড়ছি, আর একটু অপেক্ষা, আমরা সেই জায়গায় পৌঁছে গেছি। দেখেন গাইস, এগুলো কি সূর্যমুখী, কেমন লাগতেছে আপনাদের কাছে? তা আমার কাছে তো বাস্তবে ভীষণ ভালো লাগতেছে। আর আপনাদের পুরা ভিডিও দেখাবো, ঠিক আছে? আগে এই এই পাশ থেকে ঘুরে ঘুরে দেখি, এদিকে আসো। এই যে ফুলের ভ্রমর, মৌমাছি ফুলের মধু খাচ্ছে।
ভীষণ মজা করলাম, ভীষণ আনন্দ করলাম, আড্ডা দিলাম, কিন্তু বারোটা বাজে গেছে শরীরের, শরীর ব্যথা, খুব খারাপ লাগতেছে। জানি না আজকে রাত্রে কি হবে। ওই যে দূরে দেখা যাচ্ছে এগুলা বাগদি নাকি বৈদ্য, বৈদ্যর ওইখানে থাকে চরের মধ্যে। দেখেন মানুষের কি কষ্ট। গাইস আজকে একটু সাজুগুজু করছিলাম, সুন্দর একটু পোশাক পরছিলাম। আমাকে কেমন লাগছে সবাই কমেন্টে জানাবেন তো। আমার কাছে ভীষণ ভালো লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগতেছে সেটাই কমেন্টে জানাবেন, অপেক্ষায় রইলাম। চরের মধ্যে জুতা পরে হাঁটা যায় না, এই জন্য খালি পায়ে হাঁটতেছি, বুঝছেন? ভীষণ ক্লান্ত লাগতেছে। আর এটা কিন্তু আমার রিয়াল চেহারা, এখানে কিন্তু ফিল্টার দেওয়া নাই, ঠিক আছে? সেই দুপুরে বের। দেখেন গাইজ, এখনকার দিনেও এই যে ঘোড়ার গাড়ি দিয়া মালামাল টানে। ছোটবেলা আগে শুনতাম যে সবাই নাকি ঘোড়ার গাড়ি দিয়ে মালামাল টানতো, এখন আমরা এই বয়সে দেখলাম। অবশেষে চলে যাচ্ছি। এখানে যে ভিড়, মনে হচ্ছে সিনেমার শুটিং চলতেছে, এই অবস্থা, এত মানুষ, এই জন্য আর এখানে থাকা সম্ভব হলো না। কারণ গ্রামের কিছু গাড়ি খ্যাত আছে না, খ্যাত মানে ওদের জ্বালায় ভিডিও করা যায় না, বুঝছেন?
ওই জুতা আনছো?
এই জন্য চলে যাচ্ছি। আর দেখেন এই যে এখানেও সূর্যমুখীর বাগান ছিল, আর এই সূর্যমুখীগুলা মরে গেছে গা।
তুলা হালাই কাটবো না, তুলা নাই।
তো আজকে আমাকে মানে চশমা পরে কেমন লাগছে, এইভাবে ভালো লাগছে না এইভাবে ভালো লাগছে না চশমা ছাড়া ভালো লাগছে, সবাই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা বেশি বড় করলাম না, মানে অনেক দূরে আসছি, জার্নি করে প্রচুর ক্ষুধা লাগছে, এই জন্য চলে যেতেছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, প্লাস আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।